আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, পবিত্র মাহে রমজানের আজকে 9টি রোজা চলে যাচ্ছে। আমাদের মাঝে থেকে রহমত আস্তে আস্তে বিদায় নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা পবিত্র মাহে রমজানের অনেক ফজিলতের কথা আমরা শুনেছি, জেনেছি। পবিত্র মাহে রমজানের রোজা রাখলে অনেক লাভ আছে, সেগুলো আমরা জানি। প্রিয় দর্শক, কিন্তু রোজা না রাখলে কি হবে, কি শাস্তি হবে আমাদের, সে বিষয়ে আমি একটু আপনাদের সামনে একটি হাদিস আলোকপাত করতে চাচ্ছি। সেটা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্নে দেখলেন দুইজন লোক তার কাছে এসে দুইজন দুই পাশের দুইটি বাহু হাত ধরে তাকে উঠে নিলেন, ধরলেন, ধরে একটি বিশাল একটি পাহাড়ের কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, এ রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পাহাড়ে উঠুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এত বড় পাহাড়ে কিভাবে উঠব, আমি তো উঠতে পারবো না। তখন তারা দুইজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওঠাটা আমরা সহজ করে দিচ্ছি। তখন তারা সহজ সহজ করে দিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পাহাড়ে উঠলেন। ওঠার পরে কিছু দূর যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু মানুষের চিৎকার শুনলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, কারা চিৎকার দিচ্ছে, কাদের আওয়াজ আসতেছে, কাদের কান্নাকাটির আওয়াজ আসতেছে, চিৎকারের আওয়াজ আসতেছে, এরা কারা, কেনই বা তাদের শাস্তি হচ্ছে, কেনই বা তারা চিৎকার দিচ্ছে? তখন তারা দুইজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা জাহান্নামীদের আওয়াজ আসতেছে, যাদের শাস্তি হচ্ছে তাদের এই আওয়াজ আসতেছে, তারা চিৎকার দিচ্ছে, তারা চিৎকার দিয়ে কান্নাকাটি করছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন যে এটা জাহান্নামীদের আওয়াজ, তাদের চিৎকার আসতেছে।
এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও সামনে গেলেন পাহাড়ের উপরে, যে কিছু পাহাড়ের উপর সমতল জায়গা, সেখানে গেলেন। যাওয়ার পরে দেখলেন কিছু লোককে উল্টো করে ঝুলিয়ে রাখছে। উল্টো করে মানে পা উপর দিকে আর মাথা নিচ দিকে করে তাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছে। শুধু তাই নয়, তাদের গালের গোস্তগুলো লোহার চিরুনি দিয়ে বা করাত দিয়ে চিরুনি দিয়ে তাদের গোস্তগুলো আঁচড়ানো হচ্ছে, তাদের গাল থেকে গোস্তগুলো ঝরিয়ে ফেলে দেওয়া হচ্ছে এবং তাদের গাল থেকে অনর্গল রক্ত ঝরছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এদেরকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে কেন? তখন তারা দুইজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা দুনিয়াতে রমজান মাসে রোজা না রেখে দিনের বেলা খাওয়া দাওয়া করেছে, রোজা রাখেনি, কোনো ওজর ছাড়াই তারা ইচ্ছে করে রোজা রাখেনি। আর যারা দুনিয়াতে রোজা না রাখবে, রমজানে রোজা না রাখবে, তাদের এই ধরনের শাস্তি আল্লাহ তাআলা দিবেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন যে দুনিয়াতে যারা রোজা রাখবে না তাদের এই ধরনের শাস্তি হবে। প্রিয় দর্শক, আসুন আমরা পবিত্র মাহে রমজানের রোজা নিজে রাখবো এবং যারা রাখে না তাদেরকে আমরা উৎসাহ দিব, তাদেরকে বলবো, তাদেরকে কোরআন হাদিসের কথা পৌঁছে দিব এবং রোজা না রাখলে যে শাস্তি সেটা আমরা তাদেরকে অবগত করব, তাদেরকে জানিয়ে দিব যে ভাই, রোজা না রাখলে এই ধরনের শাস্তি হবে। তাই আসুন আমরা রোজা রাখি। এই বলে আমার কথা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।